নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কুচো চিংড়ির পাতুরি। বাজার থেকে চিংড়ি মাছ, কুচো চিংড়ি মাছ আনলে সবাই ভাবে যে কী করবো এই মাছ দিয়ে। তার জন্য আজকে একটা সহজ একটা রেসিপি তোমরা দেখে নাও। প্রথমে অর্ধেকটা নারকেল টুকরো টুকরো করে কেটে মিক্সির মধ্যে নিয়ে নেবে। এবারে ওই যে কুচো চিংড়ি মাছগুলো ভালোভাবে ঝুড়ির মধ্যে দিয়ে ধুয়ে নারকেলের মধ্যে দিয়ে দেবে। আর দিয়ে দেবে 1 চামচ কালো সর্ষে, আদা জিরে বাটা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি। চিনিটা একটু বেশি দেবে। আর একটু সামান্য জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেবে। এবার পেস্টের উপর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবে। আর একদিকে একটা থালার মধ্যে আমি একটা কলা পাতা নিয়েছি। ওই কলা পাতার উপরে আমি অল্প একটু তেল ভালোভাবে মাখিয়ে উপর দিয়ে ওই পেস্টটা ভালোভাবে ছড়িয়ে দেব। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানে একটা কলা পাতা দিলাম, স্টিমটা একদম কমিয়ে দেব। কলা পাতা দিলাম, কলা পাতাটা একটু হালকা গরম হলো, ওর উপর দিয়ে যে পাতার উপরে আমি কুচো চিংড়ির মিশ্রণটা রেখেছিলাম সেটা রেখে দেবো। আমি প্রথমে ঢাকবো না, ভালোভাবে স্টিম কমিয়ে হতে থাকবে। একটু হালকা কলা পাতাটা তুলে দেখবে যে লেগে যাচ্ছে না, মানে আমার একদিকটা হয়ে গেছে। আবার বড় থেকে ছোট থালা দিয়ে উল্টিয়ে দেবো। এর আগের পাতুরিতে আমার উল্টানোর রেসিপিটা দেওয়া আছে, কিভাবে উল্টাতে হয় তোমরা দেখে নেবে। সেভাবে উল্টে দেবো, উল্টে এবারে ঢেকে দেবো। তাহলে আমার দু পিঠটা ভালোভাবে হয়ে গেল। এবার একটা ছুরি ভেতরে ঢুকিয়ে বা কেউ কাঠি দিয়ে চেক করে নেবে যে এটা লেগে থাকছে কিনা। যদি লেগে থাকে তাহলে আরেকটু হবে, আর যদি লেগে না থাকে তাহলে ভাববে আমার পুরোপুরি এটা হয়ে গেছে। এবারে আমি এইটা পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো খেতে তো অসাধারণ লাগে, তোমরা বাড়িতে একবার ট্রাই করো এরকমভাবে কুচো চিংড়ির পাতুরি। তোমরা খেয়েছো কি না জানিও। আজকের মতো এখানেই, টাটা।